আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের যাদের ওয়াইফাই আছে, ইন্টারনেট আছে, কিন্তু ফেসবুকে লগ ইন করতে পারতেছেন না, আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, প্রথমে আমরা মোবাইলে নেট কানেক্ট করে নেব, তারপরে প্লে স্টোরে লগ ইন করব। প্লে স্টোরে আমরা সার্চ বারে ওয়ান সাইডটা দিব, সাথে VPN লিখে দিব। আমার এখানে যেহেতু আগে চার্জ করা ছিল তাই চলে আসছে। এই VPNটা আপনারা ইনস্টল করবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে একদম নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। এটি ইনস্টল করার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপরে অ্যাকসেপ্ট করবেন। ইনস্টল VPN profile যেটা, এখানে ক্লিক করবেন, এখানে ওকে দিবেন। তারপরে এখানে আসি কানেক্ট করে দিবেন। তাহলে চলুন এখন দেখি ফেসবুকে ঢুকে কিনা। এই যে ফেসবুক থেকে দিলাম প্রথমে, এই যে লগ ইন হয়েছে। তাহলে দেখি ফেসবুক লাইট থেকে লগ ইন হয় কিনা। ফেসবুক লাইট থেকেও লগ ইন হয়ে গেছে। এ দেখুন, 9 ঘন্টার আগের আপলোড হয়েছে এটা। এটা আপনার একদিন আগে আপলোড হয়েছে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।